চক বাজারের সেরা বড় বাপের পোলাকা ঢঙ্গা বইরা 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 লেজা।
ভাই আর একটু দেন, একশো টাকা এখান থেকে দেন, অল্প একটু। হ্যাঁ,
বেচাকেনা কেমন যাচ্ছে?
গাজীপুর নিলে নষ্ট হয়ে যাবে ভাই, গাজীপুর নিলে, গাজীপুর নিবো নষ্ট হয়ে যাবে গাজীপুর।
বেচাকেনা কেমন যাচ্ছে?
ভাই আগের বাজার এখন নাই,
তো দেখেন আমরা এখানে দেখছেন একজন আঙ্কেল কিন্তু গাজীপুর থেকে আসছে না আঙ্কেল?
জি, গাজীপুর থেকে।
একদম গাজীপুর থেকে এসে কিন্তু ইফতারি নিয়ে যাচ্ছে প্রিয়জনদের জন্য।
জি,
আঙ্কেল কেন আসলেন এত দূরে?
এই ইফতারের জন্য আসছি আর কি।
মানে এই বিখ্যাত ইফতারের জন্যই?
জি জি।
আচ্ছা ঠিক আছে।
শাহি বিরিয়ানি লান।
শাহি বিরিয়ানি। হ্যাঁ, এটার নাম কি?
আমার কোনটা? এটা ঘুমনি, শাহি ঘুমনি।
শাহি ঘুগনি বিরিয়ানি।
জি
বলেন, এটা ঘুগনি বিরিয়ানি।
হ্যাঁ, চানার বিরিয়ানি, শাহি বিরিয়ানি লান। বিরিয়ানি বিরিয়ানি। হ্যাঁ, শাহি চানা ডাবলে কত? একশো টাকা রাখো। একশো।
আগের মতন কোনো বাজারই ছিল না।
আর এখনকার বাজারে আইলে মনে করেন যে এক হাজার টাকা নিয়ে এলে মনে হয় না যে এটা ব্যাংক।
ভাই এটা কি কি আইটেম আছে ভাই?
আমার কাছে তিনটা আইটেম আছে, শরবতে মহব্বত আছে, পেস্তা বাদামের শরবত আছে, ঠিক আছে, ফালুদা আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে ফালুদা না? কত করে কোনটা কত ভাই?
দুশো টাকা লিটার, আর লিটার একশো টাকা।
দুশো টাকা, একশো টাকা।
শরবতে মহব্বত আমার কাছে এখন আছে, শরবতে মহব্বত, শরবতে বাদামের শরবত এবং লাবান বুরহানি আছে, আজকে বানানো হয়নি, ঠিক আছে।
ভাই, আপনার এখানে কি কি শরবত রয়েছে একটু বলেন তো?
আচ্ছা, প্রাইস কোনটা কত ভাই?
দুশো টাকা, একশো টাকা, হাফ লিটার এক লিটার, এক লিটার হাফ লিটার, একশো দুশো। এই যে চকবাজারের ঐতিহ্য এদিকে।
আচ্ছা ঠিক আছে।
কত বছর ব্যবসা করেন আপনি?
আমি ভাই ব্যবসা করতেছি এই জায়গা পাঁচ বছর ধরে, আমার বড় ভাই ব্যবসা করতেছে আঠাশ বছর ধরে, ঠিক আছে। আমার বড় ভাই আছে এই সাইডে, আমি আছি এই সাইডে।
শুরু থেকে বেচা কেনা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ
সামনে কেমন যাওয়ার সম্ভাবনা রয়েছে?
আরো ভালো হওয়ার সম্ভাবনা আছে, মাল ভালো, দামও ভালো, খায়া তৃপ্তি পাইব।
এই ঐতিহ্যবাহী ইফতার বাজারকে নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে যদি একটু বলেন?
ভাই কি মন্তব্য বলবো, পুরান ঢাকা খাবারও পুরান, যেমন আমার পাশে আছে ডালি এই খাবার, এটা স্বাধীনতার আগে, আমরা জানি স্বাধীনতা হয়েছে পঞ্চাশ বছর, এটা হয়েছে আরো একশো বছর আগে। সে পাকিস্তানের আমলে এই খাবার। এর জন্য পুরান ঢাকা ইফতারের জন্য বিখ্যাত বাংলাদেশে এবং বাহিরে ধরতে গেল।
তিন চার বছর যাবত এখানে আছি। ভাই এতগুলা লাগাইতেছেন ভাই, এই যে এই যে ভাই ওর সাথে আপনি কথা বলেন।
আচ্ছা, খাইলে কি মহব্বত করবো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই এটাই মহব্বতের শরবত
আচ্ছা ঠিক আছে ভাই, কি কি দিচ্ছেন এটার মধ্যে?
ভাই। এইটা হচ্ছে মূলত দুধ, তরমুজ, চিনি আর রুহআফজা। আর আমরা ঠান্ডা রাখার জন্য বরফ ইউজ করছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন এগুলো লিটার কত ভাই?
জি, এগুলো লিটার হচ্ছে দুশো টাকা। দুশো।
মানে দুধ, রুহআফজা, তরমুজ।
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঐতিহ্য খাবার চক বাজারের সেরা, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়। এই যে এটাই রাজা বাদশারা খাইতো, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়। এই যে ঢাকার ঐতিহ্য খাবার চক বাজারের সেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বরাবরের মতোই নাইম রহমান চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আমরা আজকে চলে আসি চক বাজারে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ইফতারের আইটেম কিন্তু আজকে উঠেছে। আর আসলে মূল কথা হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে ঐতিহ্য, মানে চক বাজারের ইফতার পার্টি যেটাকে বলে, মানে এটা ইফতার বাজার আর কি। এখানে অনেক কিছুই পাবেন, আমরা একে একে সবকিছুই দেখাবো। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানে লোকজন আসে, ঠিক আছে? তো আমরা চলেন দেখা শুরু করি।
এটা কালকে থেকে এখন নিষেধ এবং মাথায় ক্যাপ থাকবে, হ্যান্ড গ্লাভস থাকবে। টাকা আপনি নেবেন, আপনি কোনো খাবারে হাত দিবেন না। যে যে খাবার দিবে সে টাকা হাত দিবে না, আর যে খাবার দিবে সে টাকা কোনো ধরবে না। দুজন আলাদা আলাদা, ঠিক আছে? আর ক্যাপ বাধ্যতামূলক, হ্যান্ড গ্লাভস বাধ্যতামূলক। আজকে প্রথম রমজান সতর্ক, চার বছর ধরে আমরা সতর্ক দিচ্ছি। এই বছর কিন্তু পানিশমেন্ট হবে। কালকে থেকে আমাদের পানিশমেন্ট শুরু। কালকে থেকে আমরা সারা বাংলাদেশে অভিযান শুরু হয়ে যাবে। এগুলো নিয়ে আমরা শিখাইছি, আপনাদেরকে আমাদের অফিসে নিয়ে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছি। এটা আমাদের সরকারি খরচে, কিন্তু আমরা বারবার আপনাদের প্রশিক্ষণ দিয়ে কিনা। কালকে থেকে আমাদের অভিযান শুরু হয়ে যাবে, আপনারা সতর্ক থাকবেন। যেটা দরকার এটা আপনারা ব্যবহার করবেন। একটা শাওয়ার ক্যাপ বেশি দাম নয়, একটা হ্যান্ড গ্লাভস বেশি দাম নয়, অল্প টাকা, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন।
না ভাই, লাইন করার কিছু
আসেন, আসেন, আসেন।
মিডিয়া যদি কিন্তু তাহলে জন্য বুঝতাম যে হ্যাঁ মিডিয়া কাস্টমার হচ্ছে, মিডিয়ার কাজও করতেছে। মিডিয়া আসলে কাস্টমার আসে না ভাই। না ভাই, এটা ভুল কথা ভাই। আর আরো কেন মহে গরু বারোশো টাকা কেজি, খাসি ষোলোশো টাকা কেজি। এটার নাম হলো সুতি খাবার, পুরোনো ঢাকার ঐতিহ্য খাবার এসব।
প্রথম রোজা কি রকম কাস্টমার চাহি সারা দেখছেন কাস্টমারের ক্রেতার চাহিদা কিভাবে দেখবেন, সারা কিরকম পাচ্ছেন প্রথম রোজায়?
হ্যাঁ, প্রথম রোজে তো ওই যে কি বললাম আপনার, দুঃখের বিষয় তো প্রথমেই বললাম, আপনার কাছে পেশ করলাম যে কাস্টমার কম, মিডিয়া বেশি।
যাক, কয় কেজি বিক্রি হয় এগুলো আপনার?
আপনি গিয়া প্রায় দশ বারো কেজি বিক্রি করি আমি কমে।
হ্যাঁ, আইটেম আমার দুটা রুটি ভাইয়া, আমাদের আইটেম আমাদের আইটেম রুটি ভাইয়া। এটা হলো আপনার ষাট টাকা করে ভাইয়া, এটা হলো আপনার ষাট টাকা করে, এটা হলো আপনার একশো টাকা করে, এটা একশো টাকা। এটা বাদামের, এটা তিল্লি, এটা গার্লিক সবজি, এটা দুধ নান। এখানে আছে চিকেন, এগুলো হলো চিকেন আছে, দেখতে পান জিলাপি আছে, চিকেন আছে। এটা কেজি কত? দুশো টাকা কেজি ওটা ভাইয়া। এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা আছে চল্লিশ টাকা করে। ডিম চপ আছে, লেগ পিস এটা চল্লিশ টাকা। ঠিক আছে ভাই।
কি কি মিক্স করবেন এর সাথে, কি কি দিবেন?
আপনার ওই আপনার খাসি আছে, তারপরে জালি কাবাব আছে, প্লাস ওই ডাউল আছে, তারপরে ইয়ে কিমা আছে, ঠিক আছে, চিকেন আছে, অনেকগুলি আইটেম, ঠিক আছে।
কত টাকা কেজি কেজিতে বিক্রি করছেন? হ্যাঁ, এক এক কেজি আটশো টাকা।
হ্যাঁ।
ঠিক আছে।
খাসির সুতি কাবাব আছে বারোশো কেজি। আসেন চক বাজারে ছেড়া বড় বাপের পোলা খায় তোমরা বইরা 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 লেগে, বড় বাপের পোলা খায় তোমরা বইরা বইরা লেগে।
এই এখন কইছি না, আঙ্গো কাস্টমার এলো করলি ছেড়ে দাঁড়ান, আঙ্গো কাস্টমার সামনে দাঁড়াইবো।
পোলা খায় তোমরা বইরা বইরা লেগে বইরা লেগে।
একটু ভাই ভাই।
বড় বাপের পোলা খায়।
আপনি আপনার মতো ডাকেন ভাই। পেস্তা শরবত, মহব্বত শরবত, দই বড়া, ফালুদা, লাবাং বড়ানি কি লাগবে আসেন। পেস্তা শরবত, মহব্বত শরবত, দই বড়া, ফালুদা, লাবাং বড়ানি, বাসায় বানানো হোমমেড, আসেন।